ফেসবুক এবং ইউটিউব এবং টিকটকের মধ্যে ভাইরাল একজন আছে যার নাম হলো ওমর। তার কথাগুলো যুবকেরা ফলো করে এবং শেয়ারও দেয়, কপি লিঙ্ক করে করে ফর your মধ্যে নিয়ে যায়, ভাইরাল করে দেয়।
আমার উদ্দেশ্য ছিল একটাই, এই জায়গায় দাঁড়ায় আমি আমার আম্মুরে I love you কম,
আমি গতকালকে তার একটা ভিডিও দেখলাম, তার মায়ের নামে সে কেমন এটা আমি জানি না, তবে এই ভিডিও দেখার পরে আমি দেখলাম যে মা পাগল ছেলেটা চোখের পানি ফেলায় মায়ের জন্য কান্দে।
আমার নানির I love you com, I love you নানি, I love you আম্মু।
একজন মানুষের মনের মধ্যে যে এতটা পরিমাণ কষ্ট থাকে সেটা শুধুমাত্র ওমর ভাইয়ের লাইভ ভিডিও না দেখলে আমরা বুঝতেই পারতাম না।
আম্মা, একদিন আমি একটা হ্যারিয়ার কিনবো, আমি ওই হ্যারিয়ার কইরা তোমার হ্যারিয়ার চড়াই লয়ে যাবো আমার ওই বাপের বাড়িতে। সেই বাপের বাড়িতে তোমার অসম্মান করা হয়েছিল খালি তুমি গরিব দেখা।
কারণ এতদিন দেখছি ওমর ভাই আমাদের হাসায়, তার ফানি ভিডিওর মধ্যে আমাদেরকে বিনোদন দেয়, কিন্তু তার লাইফের ঘটনাগুলো কখনো আমাদের সাথে সে শেয়ার করেনি। কিন্তু হঠাৎ সেই দিন লাইভে এসে শেয়ার করতে গিয়ে সে পুরোই কান্না করে দিয়েছে।
আমি লয়ে যাবো তোমারে তোমার ওই খালার বাসায়, যে খালা তার ঘর থেকে তোমার বাই করে দিয়ে দিল।
আমরা শুধু তার ফানি ভিডিওটাই দেখে এসেছি, কিন্তু সে যে কত কষ্ট করে কত স্ট্রাগল করে এই পর্যন্ত এসেছে তা তার লাইভ ভিডিওটা না দেখলে সত্যি কথা বলছে আমরা সেটা বুঝতে পারতাম না।
আমি আমার মার লেগে সব করবো, আমি তোমার লেগে সব করবো। তুমি ছোটকাল থেকে যেমন ভাবে আমার কষ্ট করে বড় করছো, এগুলোর লেগে কখনো তোমার thank you কয় না আম্মা।
হ্যাঁ, এই ভিডিওটা নিয়ে দেখলাম অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররাও ভিডিও করছে, আবার অনেক বড় বড় বক্তারাও মঞ্চে উঠে ওমরের নাম ধরে ভাষণ দিচ্ছে।
ফেসবুক এবং ইউটিউব এবং টিকটকের মধ্যে ভাইরাল একজন আছে যার নাম হলো ওমর। তার কথাগুলো যুবকেরা ফলো করে এবং শেয়ারও দেয়। নেপালের পাহাড়ের সামনে দাঁড়াইয়া বলতেছে, আমার মা দুনিয়ার মধ্যে আমার সবচেয়ে বড় আপন, আমার মায়ের বিরুদ্ধে কথা বললে আমি কোনো আইনও মানি না, কাউরে আমি চিনি না।
ওমর ভাই নিজের মুখে স্বীকার করছে যে ছোটবেলায় তার বাবাকে সে হারিয়েছে, তার মা গার্মেন্টসে কাজ করে তাকে পড়ালেখা শিখাইছে।
আমার আম্মু আব্বু ছিল না, একা দুনিয়ার সাথে লড়াই করে গার্মেন্টসে চাকরি করে আমার মানুষ করছে।
আবার সে এই কথাও বলছে যে তার মাকে বা তার নানিকে যদি কেউ আজে বাজে কথা বলে তাহলে সে কোনো আইন মানবে না, কোনো কানুন মানবে না, ডাইরেক্ট তাকে ধরে ছিঁড়ে ফেলবে। এই কথাটাই তার লাইভে এসে সে প্রকাশ করছে।
আমারে যে কেউ যে কিছু কইতে পারে, আমার আম্মুরে যদি কেউ কিছু কয় টান দিয়া ছিড়ালাম, কোনো আইন মানুন না, কোনো কানুন মানুন না।
ওমর ভাই শুধুমাত্র একটা কথা বলার জন্য, শুধুমাত্র একটা কথা বলার জন্য সে নেপাল গিয়েছে।
আমার আম্মুরে এই জন্য আমি সব থেকে আলাদা রাখি। আমি এই দুনিয়াতে সব থেকে বেশি যদি কারো ভালোবাসি এটা আমার নানি।
আর আপনারা যারা বলছেন ওমর ভাই এটা সিম্প্যাথি নেওয়ার জন্য করছে বা ভিউ পাওয়ার জন্য করছে, তাদেরকে বলছি ওমর ভাই দেখুন তো কোনো ভিডিওতে মিলিয়ন বাদে ভিউজ আছে কিনা, কারণ বর্তমান টিকটকই কাঁপাচ্ছে ওমর ভাই, আর ইউটিউবে তার থ্রি মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার।
আল্লাহ তুমি আমারে আমার নানির থেকে একদিন আগে এই দুনিয়া থেকে নিয়ে যেও।
আর তাকে যারা সিম্প্যাথি বা ভিউ কামানোর কথা বলছেন ভাই, তাদেরকে বলছি তোরাই ভিউ কামাচ্ছিস, কারণ তোরা জানিস যে ওমর ভাইয়ের কথা বললে আমরা ফর ইউতে যেতে পারবো, আমাদের ভিডিওটা ভাইরাল হতে পারবে।
আমার নানি আমার লেগে যা করছে, এটা বইলা বোঝানোর মতো না।
ওমর ভাইয়ের এই ভিডিওটা দেখে বুঝতে পারছি যে ওমর ভাই তার মা এবং তার নানিকে কতটা পরিমাণ ভালোবাসে।
আমার স্বপ্ন আমি ক্যারিয়ার গাড়ি কিনুম, ওই গাড়িতে আমার মায়ের আর নারীরে বহামু,
হ্যাঁ, হয়তোবা তারা গরিব ছিল সেই জন্য তাদের আত্মীয় বাড়ি থেকে তাদেরকে তাড়িয়ে দিয়েছে, কিন্তু ওমর ভাই সে নিজের মুখে স্বীকার করছে যে একদিন তাদের বাড়িতে যাবে, আবার কোটি টাকার গাড়িতে করে নিয়ে যাবে সেই বাড়িতে, যে বাড়ি থেকে তাদেরকে অপমান করে তাড়িয়ে দিয়েছিল।
নারীরে বহামু, ওই প্রত্যেকটা মানুষের কাছে নিয়ে যাবো, প্রত্যেকটা মানুষের কাছে নিয়ে যাবো। আমি নিজের হাত দিয়ে দরজা খুলে আমার মারে নানিরে নামামু, যার কাছ থেকে আমার মা আর নানি অপমানিত হয়েছে।
প্রত্যেকটা মানুষকে সফল হতে হলে প্রচুর পরিমাণ হার্ডওয়ার্ক বা প্রচুর পরিমাণ কষ্ট করতে হয়। সেইভাবেই ওমর ভাই প্রচুর পরিমাণ কষ্ট করছে, সুন্দর সুন্দর ভিডিও দিয়ে মানুষকে বিনোদন দিয়েছে, মানুষকে হাসাইছে, তার কারণে আজকে সে এত দূর আসতে পারছে, এত মানুষের ভালোবাসা অর্জন করতে পারছে।
অনেক দেখছি, অনেক দেখছি, বাড়ির সব অপমান সহ্য করে আমার মা আর নানি আমার এত বড় করে তুলছে।
এখন অনেকেই বলবে তুমি ওমর ভাইয়ের এই ভিডিও নিয়ে ভিডিও করছো যাতে তুমি কিছু ভিউজ পাও বা কিছু সাবস্ক্রাইবার পাও। তো ভাই তুমি যতক্ষণ বুঝতেই পারছো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও না কেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।